আপনারা জানেন গতকাল রাত্রে পাথর প্রতিমায় ভোলাহাট থানা এলাকায় একটি বাড়িতে বিস্ফোরণ হয় সেই বিস্ফোরণে সেই সময় বাড়িতে আটজন ছিলেন তার মধ্যে সাতজন ঘটনাস্থলেই প্রাণ হারান অগ্নিদগ্ধ হয়ে একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এসএসকেএমে সেখানে আজকে সকালবেলা তারও মৃত্যু ঘটেছে আটজন মারা গিয়েছেন তার মধ্যে চারটি বাচ্চা আছে এবং তিনজন মহিলা আছেন এবং একজন পুরুষ আছেন বাড়িটি চন্দ্রকান্ত বণিক চন্দ্রনাথ বণিক এবং তুষার বণিক এই দুজনের বাড়ি সেটা ছিল এটা বণিক বাড়ি বলে পরিচিত আমাদের প্রাথমিক যেটুকু ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের মনে হয়েছে বাড়িতে মজুদ বাজি থেকে বিস্ফোরণ হয়েছে এবং কিভাবে এটি গ্যাস সিলিন্ডারও বয়স করেছে ফরেন্সিক সায়েন্সের টিম তারা ওখানে কিছুক্ষণের মধ্যেই পৌঁছবেন তারা ঘটনাস্থল পরীক্ষা করে দেখবেন ঠিক কিভাবে আগুন লেগেছে আগে বাজি থেকে আগুন লেগেছে তারপরে গ্যাস সিলিন্ডার বয়স করেছে নাকি গ্যাস সিলিন্ডার বয়স করে আগুন লেখে তারপরে মজুদ রাখা বাজিতে আগুন লেগে তারপর এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে ঠিক সিকোয়েন্স অফ ইভেন্টস কী ছিল সেটা ফরেন্সিক সায়েন্সের টিম তাদের বিশেষজ্ঞরা আসছেন তারা ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের জানাবেন তারপরে আমরা ঠিক নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে আগুনটা লাগলো ঠিক কীভাবে এবং এতগুলো প্রাণ কিভাবে চলে গেল বাড়ির যে দুই বাজি কারখানা এই বাজিগুলো যারা বাড়ির যারা মালিক তাদের বাড়ির একশো মিটার দুশো মিটারের মধ্যেই একটা বাজির কারখানা ছিল সেখানে বাজি তারা তৈরি করতেন কিন্তু বাড়ির মধ্যে কেন বাজি মজুত রাখা হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখছি এই দুজনের বিরুদ্ধে এই চন্দ্রনাথ এবং তুষারের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আমরা মামলা দায়ের করেছি ইনভেস্টিগেশন চালু হয়েছে আপাতত এইটা ছিল ইনসিডেন্ট আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন কোন কোন ধারায় মামলা হয়েছে একটু বলবেন এবং এক্সপ্লোজিভ সাবস্টেন্স অ্যাক্টে কি মামলা হয়েছে না মামলা যেটা হয়েছে 287 288 105 110 125 এন্ড 61 ক্লজ টু বিএনএস এবং 24 25 ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস অ্যাক্ট 1950 ধারাগুলো যদি একটু একটু বিস্তারিত বুঝিয়ে দিই হ্যাঁ 287 এন্ড 280 বেসিক্যালি

বা বাজি এবং ফায়ার ট্র্যাকার্স এইসব মেটিরিয়াল এক্সপ্লোসিভ ধারায় কোনো পিস হয়নি বালি কারখানা আমরা খতিয়ে দেখছি স্থানীয় সূত্রে আমাদের এনকোয়ারি এখনো চলছে পঁচোর দশক ধরে চলছিল বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি ইললিগাল কারখানা কি লিগাল কারখানা নথিপত্র কি আছে তাদের লাইসেন্স ছিল কি ছিল না সেটা সবই ইনভেস্টিগেশনের ব্যাপার আমরা বিস্তারিত খতিয়ে দেখছি পোস্টমর্টেম হচ্ছে আজকে চারজন মারা গেছেন এর থেকে মর্মান্তিক দুর্ঘটনা কিছু হতে পারে না চারটি বাচ্চা বয়স্ক বৃদ্ধ ছিলেন কেন বাজি তারা মজুত করে রেখেছিলেন এবং এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন কাজ তারা কেন করলেন সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব দু হাজার বাইশ সালে এই চন্দ্রনাথ বলে তাকে গ্রেফতার করা হয়েছিল আটষট্টি পয়েন্ট পাঁচ সিক্সটি এইট পয়েন্ট ফাইভ কেজি ফায়ার ক্র্যাকার্স তার থেকে বাজেয়াপ্ত করা হয়েছিল এর আগে তার নিয়ে একটা কেস একটা রেকর্ড আমরা পেয়েছি আর কোনো রেকর্ড এদের বিরুদ্ধে আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি যে মুহূর্তে পাবো অন্য কিছু রেকর্ড আপনাদের নিশ্চয়ই জানিয়ে দেবো একজন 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 করে প্লিজ নিয়ে আমার কারবারটা চালাচ্ছিলো আমি এটা আপনাকে একটু আগেই বললাম আমরা তার লাইসেন্স কি লাইসেন্স ছিল তার বাজে তৈরির লাইসেন্স ছিল না বাজে মজুদ করার লাইসেন্স ছিল না কি লাইসেন্স ছিল সেই লাইসেন্সের কি ক্ষমতা সেটা কতটা বৈধ কতটা অবৈধ এগুলো সবই তদন্তের বিষয় আমরা খুঁটিয়ে দেখে যে মুহূর্তে পাব আমরা জানিয়ে দেবিয়ার অন টু ইট স্যার ছিল এটা আপনার থেকে আমি শুনলাম পঞ্চায়েতের ব্যাপারটা এটা আমরা খতিয়ে দেখে আমি যেটা বললাম উইল ফাইন্ড আউট দ্য ট্রুথ অ্যাকচুয়ালি লাইসেন্স নথিপত্র কিসের লাইসেন্স ছিল কিসের ছিল না এবং কোনো বেআইনি কাজকর্ম হচ্ছিল কিনা এটা সবটাই তদন্তের আওতায় আসবে সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব সরি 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 it was an accident it was an accidental fire this fire broke out at around 8:30 last night there was an explosion and causing death of seven people seven persons including four kids three ladies and one gentleman another person another lady was injured she was taken to sskm for treatment where she succumbed to her injuries and we found during preliminary investigation that fire trackers were stored in that particular uh, place and whether it was a license, this thing, and there was a go down, there was a storage factory, there was a manufacturing factory barely 100 meters in the vicinity of the house where the explosion took place. But we are trying to unearth every details. The investigation has started. We have started a specific case against two individuals who owned that uh, firecracker factory, Chandranath and Tusha. And investigation uh, is on. <laughs> না সেইটা আমরা দেখ না সেইটা আমরা দেখছি কিন্তু যেটা নজরদারির প্রশ্ন অনেকে তুলছেন নজরদারির কথা বলছেন এবার অসংখ্য মানুষ একটা জিনিস বুঝতে হবে যে দুর্ঘটনা দুর্ঘটনায় এটা অত্যন্ত নর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনার মাসুল তারাই দিচ্ছেন যারা আজকে ফেরার আছে তাদের নিজেদের বাড়ির বাচ্চা বাবা মা স্ত্রী তারা মারা গেছেন একটা বাজি ব্যবসায় এটা আমাদের মাথায় রাখতে হবে এর সঙ্গে প্রচুর মানুষ জড়িত থাকেন একটা জীবিকা নির্বাহের ব্যাপার থাকে কিন্তু কোথাও গিয়ে একটা সচেতনতার অভাব আমরা লক্ষ্য করছি আমি কি সতর্কতা রাখছি আমি সেখানেই দেশের বাচ্চা আছে বয়স্করা আছেন বৃদ্ধা মহিলা আছেন সেইখানে আমি আমার দাহ্য পদার্থ রেখে সেখানে আমি গ্যাস সিলিন্ডার জ্বালাচ্ছি সেখানে অন্য দার্য পদার্থ রাখছি এটা তো সচেতনতার অভাব দায়িত্ব জ্ঞানীনতা এটা কমপ্লিটলি বেসিক একটা ন্যূনতম সতর্কতার অভাব যে দায়িত্ব জ্ঞানীনতার পরিচয় এই যারা ফেরার আছেন তারা এটা দিয়েছেন তার জন্য এতগুলো প্রাণ এরকম মর্মান্তিকভাবে চলে গেল এই সচেতনতা বৃদ্ধি এটা আমাদের একটা প্রায়োরিটি করে আমরা দেখব আর দ্বিতীয় যে কয়েকটি ঘটনা সাম্প্রতিক অতীতে ঘটেছে আমরা দেখতে পাচ্ছি যে আমরা বাজি প্রস্তুতকারক সংস্থাগুলির সঙ্গে আমরা বসবো আমরা বিস্তারিত আলোচনা করবো যাতে স্টোরেজ বৈধ যেখানে কারখানা চলছে বা যা নথিপত্র নিয়ে চলছে বাজি স্টোরেজটা যাতে লোকালয়ের মধ্যে না হয় সেই ব্যাপারে আমরা বাজি প্রস্তুত কারক বিভিন্ন যে সংস্থা আছে মিটিং করবো দুর্ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে কিন্তু সমস্যা যদি লোকালয়ের মধ্যে ঘটে যায় লোকালয়ের মধ্যে বাজি মজুদ থাকে তাহলে মানুষের প্রাণ চলে যায় এই সচেতনতা বোধটা বাজি যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে আমরা আনার চেষ্টা করব। আমরা বৈঠক করব আমরা তাদের বলব যদি সমবায় ভিত্তিতেও যদি বাজি প্রস্তুত কর যে ইউনিয়ন সংগঠন সংস্থাগুলি আছেন তারা যদি এমন কোনো স্থান নির্দিষ্ট করেন যেটা লোকালয় থেকে দূরত্বে কোনো ধরনের রাহ্য পদার্থে যে কোনো সময় শর্ট সার্কিট থেকে আগুন ঘটতেই পারে অন্য কোনোভাবেও ঘটতে পারে কিন্তু যদি ঘটে তাহলেও যাতে মানুষের প্রাণহানি না হয় সেইটা সুনিশ্চিত করার জন্য সচেতনতা প্রয়োজন এবং সেফ স্টোরেজের জায়গা আইডেন্টিফাই করা যান সেফ স্টোরেজ ইজ আ প্রায়োরিটি আমরা দেখতে পাচ্ছি লোকালয়ের মধ্যে বাচ্চা আছে বয়স্ক আছে পাড়া প্রতিবেশী আছে বাজার আছে স্কুল কলেজ আছে সেইখানে যাতে বাজি মজুত না করা হয় যাতে স্টোরেজ করা যায় কোনো একটা সেফ জায়গায় কোনো একটা যেখানে মানুষের জনবসতি নেই এমন কোনো জায়গায় সেইটা আমরা ডেফিনেটলি খুব শীঘ্রই আমরা বৈঠক করব বিভিন্ন বাড়ি সংস্থার